সুপার এইটে বাংলাদেশ বাজে লেভেলের খেলা খেলেও ভাগ্যক্রমে সেমিফাইনালে আশা টিকে থাকে কোনো মতে। আফগানিস্তানের বিপক্ষে সেমিফাইনালে যাওয়ার রাস্তাও তৈরি করে বাংলাদেশ। মাত্র একশো পনেরো রানের ভিতরে আটকে দেয় বাংলাদেশ আফগানিস্তানকে। বাংলাদেশের লক্ষ্য দাঁড়ায় বারো ওভার এক বলের ভেতরে চেস করতে পারলেই সেমিফাইনালে চলে যাবে বাংলাদেশ। কিন্তু জবাব দিতে নেমে তানজিদ তামিমের ডাক, এরপর নাজমুল শান্তর পাঁচ বলে পাঁচ, এরপরেই আবারও সাকিব আল হাসানের ডাক। সব মিলিয়ে তিন ওভারের ভেতরে তিন উইকেট হারিয়ে চাপে পড়ে যায় বাংলাদেশ। আর সাকিবের আউটটার ধরন দেখুন, যেন তিনি কোনো মতো বল ব্যাটে লাগাতে পারলেই বেঁচে যান। বিনিময়ে উইকেট বিলিয়ে দিয়ে এসেছেন সাকিব আল হাসান। সাকিবের ফিরে যাওয়ার পরপরই ক্রিজে আসেন সৌম্য সরকার। সৌম্য ও লিটন মিলে কিছুটা চাপ সামাল দেন এইবার, কিন্তু একটু পরে আবার চলে আসে বৃষ্টি। বৃষ্টির হানায় কিছুটা ম্যাচ বিরতি দেওয়ার পরে আবারও শুরু হয়। শুরু হওয়ার পরে পরেই আবারও সৌম্য সরকার আউট হয়ে যান। সৌম্য সরকার করেন দশ বলে দশ রান। এরপরে বাংলাদেশের শেষ ভরসার নাম তাওহিদ হৃদয়। অন্যদিকে লিটন দাস এখনও ক্রিজে। হৃদয় এসে কিছুটা ঝলক দেখালেও তিনিও করতে পারেননি কিছু। নয় বলে চোদ্দ রান করে ফিরে গেছেন তিনিও প্যাভিলিয়নের পথে। তখনও বাংলাদেশের স্কোরবোর্ডে নয় ওভারে তিয়াত্তর রান পাঁচ উইকেট। বাংলাদেশের দরকার তিন ওভারে চল্লিশ রান। কিন্তু বাংলাদেশ লাস্ট তিন ওভার যেন কোনোভাবেই তারা বিশ্বাস করতে পারছিলেন না যে আমরা সেমিফাইনালে যাব। মাহমুদুল্লাহ রিয়াদ, লিটন কুমার দাস ধীরস্থির গতিতে একের পর এক বল ডট খেয়ে তারা ভাবছিলেন হয়তো আমরা সেমিফাইনালের স্বপ্ন আর দেখছিই না। এরপরে রিয়াদও নয় বলে ছয় রান করে ফিরে গেলেন। তারপরে দর্শকদের চাওয়া বাংলাদেশ যেন অ্যাটলিস্ট ম্যাচটা আজকে জিতে আফগানিস্তানের সাথে। রিয়াদ চলে যাওয়ার পরপরই ক্রিজে আসেন রিশাদ। রিশাদ হোসেনও প্রথম বলেই ডাক মেরে চলে যান প্যাভিলিয়নের পথ ধরে। এরপরে আবারও বৃষ্টির হানা। বাংলাদেশ তখনও প্রহর গুনছিল যেন অ্যাটলিস্ট ম্যাচটা আমরা জিততে পারি, কিন্তু কোনোভাবেই যেন বৃষ্টি বাংলাদেশকে স্বস্তি দিচ্ছিল না। এইবার বৃষ্টির পরে বাংলাদেশের সামনে টার্গেট দাঁড়ায় একশো চোদ্দ উনিশ ওভারে, কাটেল ওভারে ম্যাচ নেমে আসে। কিন্তু ম্যাচ আর বাংলাদেশ জিততে পারেনি। বাংলাদেশ ম্যাচ হেরে যায় আফগানিস্তানের কাছে আট রানে, আর আফগানিস্তান চলে গেল বাংলাদেশকে হারিয়ে সেমিফাইনালে। এবারের বিশ্বকাপে আফগানিস্তানের এরকম historic historic moment, historic historic সব জয় তাদেরই প্রাপ্য সেমিফাইনালটা।